আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা একশত পঞ্চান্ন পেজ এবং ছাপ্পান্ন পেজ নিয়ে আলোচনা করব। আমরা ধারাবাহিক আলোচনা করছি শিকন ফল বৃত্তের খুঁটিনাটি অষ্টম শ্রেণী। তো এখানে যে জোড়াই কাজটা আছে, এই জোড়াই কাজ সমাধান করব। এরপর এর আগে আমরা একটু এই অর্ধবৃত্তস্থ কোণের যেখানে ধাপ আছে চারটি এবং ওই পরের পেজের একশো ছাপ্পান্ন পেজের একটি পাঁচটি ধাপ আছে, এই পাঁচটি ধাপ নিয়ে কিছু কথা বলি। আসলে মূলত অর্ধবৃত্তস্থ কোণ যে এক সমকোণ, এই ধাপগুলো শেষে আমরা এটাই প্রমাণ করবো আর কি। কিভাবে আমরা কিন্তু অলরেডি এই যে একটা চাপ, যদি একটা চাপ হয়, বিষয়টা একটু দেখাই আমি। এই যে একটা বৃত্ত, এই বৃত্তে ধরলাম এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট। তাহলে এটাকে যখন আমরা টানবো তখন এই পাশে একটা চাপ হয়ে গেল, এই পাশে একটা চাপ হয়ে গেল, তাই না? এটা হচ্ছে উপচাপ আর বড়টা হচ্ছে অধিচাপ। এই বিষয়ে কিন্তু আমরা অলরেডি অনেক ম্যাথ সমাধান করছি এবং নেক্সটও করব। তো এখন অর্ধবৃত্তস্থ কোণটা কি স্যার? অর্ধবৃত্তস্থ কোণ মানে বৃত্তকে দুইটা ভাগে ভাগ করে যখন এই ব্যাসের প্রান্ত বিন্দু থেকে পরিধির উপরে যখন যে কোণটা হবে সেই কোণটার নাম হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ কোণ এখানে অসংখ্য হতে পারে অর্ধবৃত্তস্থ কোণ, অর্থাৎ এই পরিধির আহ পরিধির দুই পাশে, পরিধির দুই পাশে না সরি, এই ব্যাসের দুই পাশে দুইটা কিন্তু বৃত্ত অর্ধবৃত্ত হয়ে গেছে, অর্থাৎ বৃত্তের অর্ধেক হয়ে গেছে এই পাশে, এই পাশে অর্ধেক হয়ে গেছে, তার মানে অর্ধবৃত্ত হয়ে গেছে। এই এটা হচ্ছে আমাদের অর্ধবৃত্ত, রাইট? এটা হচ্ছে আমাদের অর্ধবৃত্ত, আর এটা হচ্ছে ফুল বৃত্ত হয়ে যাবে। আপনাকে বুঝে নিতে হবে, যদিও বা এটা বৃত্ত হয়েছে না, বৃত্তের মতো করে আপনাকে বুঝে নিতে হবে। হ্যাঁ, আমার কথাগুলো ইম্পর্টেন্ট, কথাগুলো শুনতে হবে। যদি আপনি আহ এই অর্ধবৃত্তস্থ কোণ সম্পর্কে বুঝতে চান বা এরপরে যে জোড়াই কাজ আছে ওইটা যদি সমাধান আপনার প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে আপনার কথাগুলো খুবই ইম্পর্টেন্ট, এই কথাগুলো শুনতে হবে। এখানে কিন্তু অলরেডি একটা চিত্র দেওয়াই আছে, এই যে এই যে অর্ধেক বৃত্ত, এই যে একটা ত্রিভুজ, তার মানে এই সি কোণটা হচ্ছে আমাদের অর্ধবৃত্তস্থ কোণ, এই সি কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। এখানে কিছু কথা লেখা আছে, এখানে পড়ার কিছু না। এই অর্ধবৃত্তস্থ কোণ এবং আহ এই কোণের পরিমাণ কি হতে পারে, পরিমাণ কি হতে পারে এই বিষয় নিয়ে এখানে কথা বলবো। হাতে কলমে কাজ ওয়ান, ধাপ ওয়ান, কম্পাস ব্যবহার করে খাতায় একটি বৃত্ত আঁকো, বৃত্তটির কেন্দ্র ও দ্বারা চিহ্নিত করো। তার মানে একটা বৃত্ত আঁকতে হবে এবং বৃত্তটির কেন্দ্র ও দ্বারা চিহ্নিত করতে হবে, এটা হচ্ছে ও। ধাপ টু, ও বিন্দু দিয়ে এবি ব্যাস আঁকো। তার মানে ও বিন্দু দিয়ে যাবে একটা ব্যাস, সেই ব্যাসের নাম হচ্ছে এবি। যে ব্যাসটা বৃত্তের বৃত্তটাকে দুইটা অংশে ভাগ করে ফেলছে। এটা যদি আমি দেখি, এইটা এই সাইডটা, এটা হচ্ছে একটা এক নাম্বার, আর এই সাইডটা হচ্ছে দুই নাম্বার, তার মানে দুইটা সাইডে ভাগ করে ফেলছে এই ব্যাস। এখন কি করছে, দুইটি বৃত্তচাপ ও বিন্দুতে এবি ব্যাসার্ধ বৃত্ত ব্যাসকে সমান দুইটি বৃত্তচাপে বিভক্ত করছে, অর্থাৎ এই পাশে একটা বৃত্তচাপ এবি, ওই পাশে একটা বৃত্তচাপ এবি, বৃত্তচাপ দুইটা সমান। এবার যে কোনো একটি বৃত্তচাপের উপর একটি বিন্দু সি দাও, তখন তারা এই হচ্ছে ব্যাস, এই যে একটা বিন্দু দিয়ে দিল, এই বিন্দুর নাম হচ্ছে সি। ওকে, এসি যোগ করো, যে কোনো একটি বৃত্তচাপের উপর একটা বিন্দু সি, মানে এই বৃত্তচাপের উপরে এই পাশে বৃত্তচাপের উপরে একটা বিন্দু সি দেওয়া আছে, তারপরে এই এ থেকে এবং বি থেকে কি করা হয়েছে, যোগ করা হয়েছে। যোগ করার পরে যে কোণটা আমরা পেলাম এখানে, এই কোণটাই মূলত অর্ধবৃত্তস্থ, এই কোণটা মূলত অর্ধবৃত্তস্থ কোণ। ওকে, এই যে অর্ধবৃত্তস্থ। এখন কি বলছে, অর্ধবৃত্তস্থ কোণ এই পর্যন্ত আমাদের শেষ। ধাপ ফোর, এবার ট্রেসিং পেপারের সাহায্যে দুটি কোণ এসিবি কেটে নাও, তারপর নিচের ছবির মতো দুটি কোণকে পাশাপাশি বসো। ট্রেসিং পেপারের সাহায্যে, মানে ওই পাতলা এগুলো পেপার পাওয়া যায় সাদা এ ফোর সাইজের, লাইব্রেরিতে গেলে ট্রেসিং পেপার বললে ওনারা দিয়ে দিবেন, পাতলা, দেখতে খুবই নমনীয় হয়, হালকা হয়। হ্যাঁ, তাহলে সেই অনুযায়ী আমরা এখন ধাপ পাঁচ আমরা শুরু করবো। এই যেভাবে কেটে নেওয়া হচ্ছে এখানে, এই যে এসিবি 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 এসিবি, কি বুঝতে পারলে কোন দুইটি পরস্পর সম্পূরক এবং পরস্পর সমান, তাই না? সম্পূরক কোণ মানে কি, দুইটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে, এটা মনে হয় আপনার জানা আছে। সম্পূরক কোণ মানে হচ্ছে, সম্পূরক কথাটার অর্থ হচ্ছে যে দুইটি কোণ যোগ করে হবে একশো আশি ডিগ্রি। দুইটি কোণ যোগ করে, যেমন একটা যদি একশো ডিগ্রি হয় তাহলে এই একশো ডিগ্রি সম্পূরক কোণ হচ্ছে আশি ডিগ্রি, তাহলে এই হচ্ছে একশো আশি। যদি আর একটা আশি হয় তাহলে আশি সম্পূরক কোণ হচ্ছে একশো, তার মানে একশো আশি। যদি নব্বই হয় তাহলে আর একটা কোণ হবে নব্বই, তাহলে নব্বই নব্বই সম্পূরক কোণ। এখানে মূলত যে বিষয়টা এখানে বলছে যে কি বুঝতে পারবে, কোন দুইটি সম্পূরক, পরস্পর সম্পূরক এবং পরস্পর সমান, তাই না? মানে এই যে এসিবি কোণটা আর এই এসিবি কোণটা কেটে নেওয়ার পরে এরকম হলো। এই এসি কে যদি আপনি ভূমি ধরেন, এই যে, তাহলে সিবি হয়ে যাবে লম্ব, এই যে সিবিটা হয়ে গেছে লম্ব। আবার এসি কে যদি আপনি ভূমি ধরেন, সিবি হবে লম্ব, এই যে এসি কে ভূমি ধরছে, সিবি লম্ব। তাহলে বলেন তো সরল রেখার উপরে এই কোণটা একশো আশি ডিগ্রি, তার মানে এই কোণটাও একশো আশি ডিগ্রি, এই পয়েন্টের নাম সি পয়েন্ট, তাহলে A C A point, A C A, এই কোণটা কিন্তু একশো আশি ডিগ্রি।
এই যেভাবে আছে, এটা হচ্ছে সি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, তার মানে এ সি এ হচ্ছে আপনার একশো আশি ডিগ্রি। তাহলে এটাকে যদি আমরা অর্ধেক করে পাবো এ সি বি, এ পাশটা করলেও এ সি বি পাবো, অর্ধেক করলে এই পাশে পাবো নাইনটি ডিগ্রি আর এই পাশে পাবো এ সি বি, সেটাই বলছে এই যে অর্ধেক করে ফেলছে দুই পাশে। এখন জোড়াই কাজকে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত আঁকো, খুবই ইম্পর্টেন্ট, জোড়াই কাজটা খুবই ইম্পর্টেন্ট। ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের দুটি বৃত্ত আঁকছে, আঁকতে বলছে, তার মানে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের দুটি বৃত্ত আঁকতে। এই যে একটা বৃত্ত এঁকেছি আর এই একটা বৃত্ত এঁকেছি, আহ দুইটি না কয়েকটি বৃত্ত আঁকো। তাহলে আরো একটা বৃত্তকে আঁকবো না, প্রয়োজন নাই, দুইটা দিয়ে আপনাকে বুঝাই। তাহলে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের দুটি বৃত্ত আমরা এঁকেছি। স্টেপ টু, খ নাম্বার, প্রতিটি বৃত্তের যে কোনো অর্ধবৃত্তে একাধিক অর্ধবৃত্তস্থ কোণ এঁকে কোণগুলো চিহ্নিত করো। তাহলে এই বৃত্তে আমরা এটা ক নাম্বার আমরা সমাধান করেছি, এখন খ নাম্বার সমাধান করছি এখানে। তাহলে এই হচ্ছে ব্যাস, এই একটা অর্ধবৃত্তস্থ কোণ, এই একটা অর্ধবৃত্তস্থ কোণ আমি দিয়ে দিলাম। আবার ধরে নিলাম এই একটা ব্যাস, এখান থেকে এই একটা অর্ধবৃত্তস্থ কোণ দিলাম, এই একটা অর্ধবৃত্তস্থ কোণ দিলাম। এটা ওকে, একটু মনোযোগ দিয়ে দেখবেন এই জায়গাটা। ওকে, এই মনে করেন এটা হচ্ছে এটা, এগুলো একটু মার্কিং করি। এটা হচ্ছে এ বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, এগুলো এটাকে দিয়ে দিই পি কিউ, পি কিউ হচ্ছে আপনার ব্যাসের দুই প্রান্ত, আর এস, আর এস হচ্ছে আপনার অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে এখন কি বলছে, প্রতি ক্ষেত্রে অর্ধবৃত্তস্থ কোণগুলো মেপে এদের ডিগ্রি পরিমাপগুলো খাতায় লিখব, ডিগ্রি পরিমাপগুলো খাতায় লিখব। তার মানে কোণ এ সি বি সমান হচ্ছে নাইনটি ডিগ্রি হবে hundred percent, A D B, A D B হচ্ছে নাইনটি ডিগ্রি হবে। আর এখানে পি এস কিউ, এই যে পি প্রান্ত এবং কিউ প্রান্ত কোথায় গিয়ে মিলিত হলো, এস এ গিয়ে মিলিত হলো, তার মানে পি এস কিউ, তাহলে কোণ পি এস কিউ হচ্ছে আপনার নাইনটি ডিগ্রি হবে মাপার পরে। আবার পি আর কিউ, কারণ পি থেকে আর এ গেছে, কিউ থেকেও আর এ গেছে, তার মানে পি আর কিউ, কোণ পি আর কিউ, তার মানে এটা হচ্ছে নাইনটি ডিগ্রি হবে। অর্ধবৃত্তস্থ কোণের ডিগ্রি পরিমাপ পর্যবেক্ষণ করে যে সিদ্ধান্ত নেওয়া যায় তা খাতায় লেখো। তার মানে এখানে একটা সিদ্ধান্ত আমরা পেয়েছি, এই সিদ্ধান্তটা আমরা লিখবো যে এখানে সিদ্ধান্ত, এখানে প্রতিটি বৃত্তের অর্ধবৃত্তস্থ কোণ সমান এবং যার পরিমাণ যার পরিমাণ নব্বই ডিগ্রি। অতএব অর্ধবৃত্তস্থ কোণ অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এক সমকোণ মানে নাইনটি ডিগ্রি। এটাই হচ্ছে আমার সিদ্ধান্ত। এই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। অর্থাৎ আমরা একশো পঞ্চান্ন পেজ একশো ছাপ্পান্ন পেজ নিয়ে কথা বলা শেষ। আমরা নেক্সট ভিডিওতে পরের ম্যাথগুলো নিয়ে কথা বলবো, পরের ম্যাথগুলো নিয়ে কথা বলবো। ওকে, পরের ম্যাথগুলো নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।